কয়েকদিন আগে হলো আমি একটু বাজার করে আনছিলাম, তো ওইটাতে লিখছিলাম যে ছোট সংসারের জন্য বাজার, বা হঠাৎ করে কেন বাবার বাড়িতে থেকে আসার পরে আলাদা বাজার করতে হইল। তো এটার জন্য আপনারা আমাকে অনেক বাজে কমেন্ট করতেছেন, তারপরে ভিডিও দেখতেছেন, তারপরও বাজে কমেন্ট করতেছেন। আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন, যে যেখানে আছেন সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়া ও ভালোবাসা আমরা অনেক ভালো আছি। তো প্রতিদিনের মতো নতুন একটি ব্লগ নিয়ে আপনাদের মাঝে চলে আসলাম। আর আজকের ব্লগটা শুরু করলাম হলো বিকেলবেলা। তো আজকে হলো বিকেলবেলা শুরু করার কারণ হলো বাসায় হলো কেউ নাই, এজন্য শুয়ে শুয়ে হলো মোবাইল দেখতেছি আর আপনাদের কমেন্টগুলো পড়তেছিলাম। এজন্য চিন্তা করলাম যে আপনারা আমাকে অনেক বাজে ভাবতেছেন বা অনেক খারাপ ভাবতেছেন, এজন্য আপনাদের মাঝে কথাগুলো ক্লিয়ার করে দেওয়াই ভালো। তো বৃষ্টি পড়তেছে, 2-3 দিন যাবৎ বৃষ্টি, কিন্তু 2-3 দিন বৃষ্টি হইলে কি কারেন্ট যাইতেছে না, এর জন্য ভালো লাগতেছে। কারণ কারেন্ট চলে গেলে আমার অনেক বেশি খারাপ লাগতো, কারণ আমি যেহেতু বাসায় ওয়াইফাই চালাই, তো কারেন্ট থাকাতে হয় কি একটু মোবাইল ঘাঁটি বা নাটক টাটক দেখি, কারোর সাথে কথা বলি, নেটে সময় চলে যায়। তো প্রথম দিন হলো আফু 2-3 দিন হয়েছে বাসায় গেছে, সবাই জানেন। তো আফু যেদিন গেছে তারপরের দিন হলো মাও চলে গেছিলো, আপনাদের ভাইয়াও চলে গেছিলো। তো আপনাদের ভাইয়া রাতে থাকে নাই, রাত্রে হলো 8টার দিকে বাসায় আসছে। তো সারাদিন আমার একাই গেছে, কারণ এই বাসায় কিন্তু আর কেউ নাই ওরকমভাবে। আর যেহেতু বৃষ্টি হয়, ঘর থেকে বের হওয়ার মতো কোনো পরিস্থিতি নাই যে বের হয়ে কারো ঘরে যায় আড্ডা দিব। তো সারাদিন আমার ঘরের মধ্যে যতটুকু রান্না বান্না করি, কাজকর্ম করি, অতটুকু কইরা হলো ঘরের মধ্যে বসে থাকতে হয়। তো গতকালকে যাওয়ার কথা ছিল, আপনাদের ভাইয়ার মা ফোন দিয়েছিল যাওয়ার জন্য, তো যে কোনো কারণে যায় নাই, আপনাদের ভাইয়া যায় নাই। পরে হলো আব্বুরে পাঠাইছিল, আব্বু বিকেলবেলা গেছিল। তো যাইয়া হলো মাকে নিয়ে আসার কথা ছিল, মা আসে নাই, রাত হয়ে গেছে। আবার আফু নাকি একটু অসুস্থ, ওই জন্য মা আসে নাই, আব্বুই চলে আসছে। তো আজকে আবার সকাল সকালে আপনাদের ভাইয়া চলে গেছে। আজকে সারাদিন আমি পুরাই একা, কারণ আব্বুও বাসায় নাই, আব্বুও ঢাকা চলে গেছে। আব্বুর তো কাজ আছে, এজন্য আব্বু ঢাকা চলে গেছে। আজকে আমি পুরাই একা, আপনাদের ভাইয়াও নাই। আর বইলা গেল যে মাকে নিয়ে আসবে, আফুকেও নিয়ে আসবে, কিন্তু আসরে আজান পড়ে গেছে, এখনও আসে নাই। হঠাৎ করে হলো আপনাদের কমেন্টগুলো দেখলাম, তো এই জন্য হলো চিন্তা করলাম যে আপনাদের মাঝে কথাগুলো ক্লিয়ার করে দেওয়াটাই ভালো।
কারণ আপনারা না বুঝে হলো কমেন্টগুলো করতেছেন, হয়তোবা আমারও কিছু ভুল আছে, এর জন্য হলো আপনারা কমেন্টগুলো করতে পারতেছেন বা আমাকে খারাপ ভাবতেছেন। তো আমি আলাদা বাজার কি কারণে করছি সেটা আপনাদের মাঝে বলবো। আর আমি আলাদা বাজার করছি সেই ভিডিও দেওয়ার পরে কিন্তু আমি আমার শ্বশুরবাড়িতে রান্নাবান্না করা, খাওয়া দাওয়া করা সব কিছুর ভিডিও কিন্তু আপনাদের মাঝে শেয়ার করতেছি। সবাই একসাথে। আমাকে কি কখনো দেখছেন আলাদা রান্না করার জন্য? আমি কিন্তু আলাদা রান্না করি না। আমি এই জন্য আলাদা রান্না করি নাই, কারণ আমাকে আলাদা কইরা দেওয়া হয় নাই আর আমি আলাদা হইয়াও যাই নাই। তবে কি আমি একটু আলাদা, আলাদা বলতে আমি কিন্তু মাঝে মধ্যে বাজার করি, আব্বু টাকা দেয় বা কোনো কিছু দরকার পড়ে টাকা দেয়, আমি নিয়ে আসি বাইরে গেলে। কিন্তু এটা মাঝে যতটুকু বাজার করব অল্প একটু জাস্ট আমার মনে হয়েছে যেগুলা দরকার, হ্যাঁ, তো এই জন্য হলো আমি নিয়ে আসছি বাজারগুলা। তো এই জন্য আমি বলছিলাম যে ছোট সংসারের জন্য বাজার করে নিয়ে আসলাম, কারণ আব্বুর হলো অনেক দিন ধরে কাজ নাই। সেটা আমি যেহেতু এই বাসায় থাকি, তো এই বাড়ির ভালো মন্দ আমার দেখা উচিত, কে আমারটা দেখলো না দেখলো সেটা নিয়ে রাগ ক্ষোভ নিয়ে বইসা থাকলে তো আর হবে না। তো আমার জন্য সবাই যথেষ্ট পরিমাণ করে, এজন্য আমারও উচিত তাদের জন্য কিছু করার। তো আমার তো আহামরি আমি অনেকগুলা টাকা ইনকাম করি না, আর অনেক বড় লোকও না। আর আফু তো বেশি টাকা ইনকাম করে, সেজন্য সে খরচ করতে পারে। আমার যতটুকু আমি ততটুকুর মধ্যেই চেষ্টা করি সাহায্য করার জন্য। কিন্তু এখন তো হ্যাঁ আমার সামনে একটা দিন আসতেছে, তো আমি আমার 2 মাস আগে যখন আমি টাকা পাইছিলাম তখন একটু বেশি অ্যামাউন্টে পাইছিলাম, তখন হলো আমি আব্বুর হাতে হ্যাঁ 10,000 টাকা দিয়ে দিছি। কারণ আমি আমার হাজব্যান্ডের কথা বাদ দিলাম, সে হলো তাদের ছেলে, তো আমি থাকি খাই, তো আমারও একটা খরচের প্রয়োজন পড়ে, মানে তাদের খরচ করে আমার পিছনে, কারণ একটা মানুষের পিছনে খাওয়ার পিছনে প্রতি মাসে না হলেও 3 থেকে 4 হাজার টাকা লাগে। তো আমার ওরকম যদি আমি ইনকাম করতাম তাহলে অবশ্যই ওরকম প্রতি মাসেই আমি দিতাম। তো আমি ওই মাসে একটু ইনকামটা আমার বেশি আসছে বিধায় আমি 10,000 টাকা দিতে পারছি। তার আগে যখন আমি ফার্স্ট যতটুকু প্রথম মাসে, মানে আমার ইউটিউবিং থেকে প্রথম যখন ইনকাম হয় তখন আমি আব্বুর থেকে টাকা ধার নিছিলাম, সেই টাকা শোধ কইরা আমি তাকে 2000 টাকা মাত্র দিতে পারছি। মাত্র অল্প কিছু টাকা আমি পাইছিলাম, একবার সীমিত। ওইখান থেকে আব্বুর থেকে আমি ধার নিয়েছিলাম, ওইটা শোধ করে আমি মাত্র 2000 টাকা আব্বুরে দিতে পারছিলাম খরচের জন্য। তারপরে আর 2 মাস আমি ইনকাম করতে পারি নাই। তারপরে 2 মাসেরটা অ্যাডজাস্ট করে একটু ভালো মোটামুটি ইনকাম করছিলাম। তো আমি যতক্ষণ অসুস্থ আছিলাম তাও আমি কিছুটা রাখছি, আব্বুরেও কিছুটা দিছি। তো 10,000 টাকার মতো দিছি খরচের জন্য। তখন কিন্তু আমি আমার বাবার বাড়িতে আসছিলাম, এই বাসায় ছিলাম না। কিন্তু আমি যখন আপনাদের ভাইয়া বলছে যে টাকা আসছে, আমি বলছি আব্বুরে 10,000 টাকা উঠাই না দিয়ে দিও, তো দিয়ে দিছে। তো হ্যাঁ, এরপরে আর ওরকম 2-3 মাস আমি ভিডিও না, সরি, 2-3 মাস, 2 মাস আমি ভিডিও দিতে পারি নাই, কারণ 1.5-2 মাস আমার এক্সাম গেছে, আমি অসুস্থ ছিলাম সব মিলায়। তো গত মাসে হলো, হ্যাঁ, গত মাসে কিছু টাকা আসছিল। তো তারপরে হলো আফুই বলছিল, জিজ্ঞেস করছিল যে টাকা আসবো কিনা, আমি হ্যাঁ বলছি আসবো, কিছু টাকা আসবো, একবার আহামরি কিছু না, একবার সীমিত কয়টা টাকা আসবে। তারপর আপু নিজেই বলছে যে এই মাসে আর তোর কোনো খরচ দিতে হবে না বা কাউরে কিছু দেওয়া দরকার নাই, আর তুমিও বেশি ভাঙো না, কারণ সামনে তোমার এমন একটা দিন আসতেছে তোমার টাকা তোমারই লাগবে। তো নিজের টাকা নিজেই জোগাও, কারণ তোমার কিছু একটা হইলে যে আমার ভাই দিতে পারবে এরকমও আমার ভাইরও সামর্থ্য নাই, আমার বাবারও নাই, তোমারটা তুমিই গুছায় রাখো। তো এই সেই টাকা থেকে আমি দুইটা টাকার কিন্তু দুইটা টাকার একটা চকলেটও কিনা খাইতে পারি না। আমি টাকাটা রাইখা দিচ্ছি ব্যাংকে, কারণ আমার সামনে অনেকগুলা অনেকগুলা টাকা লাগবে, আমার থাকলে আমি আরেকজনের থেকে নিতে পারবো। তো ওই হিসাব করে আমি বাড়ি থেকে আসার পরে হলো আব্বুরা টাকা দেই নাই। তো চিন্তা করছিলাম যে কিছু টাকা দিব, কিন্তু চিন্তা করলাম যে আমি যদি যাই, আমি কিছু নিয়ে আসি, যে বাবার বাড়ি আসার পর থেকে দেখছি আমার বাসায় কিছু দরকার, তো এই জন্য হলো আমি জাজিরা গেছি, আমি নিজের থেকে নিয়ে আসছি, কিছু টুকটাকি বাজার আনছি। আমি বাজারগুলো লাগবে বিধায় নিয়ে আসছি, ঠিক আছে। জাস্ট আমি লিখছিলাম যে কি জানি ছোটো সংসারের জন্য বাজার করে নিয়ে আসলাম। তো আমরা আলাদা না, জাস্ট একই সংসারে আছি। আর আমি আমার শাশুড়ির লগে কখনো ঝগড়াও করি নাই, কোনো কিছু করি নাই। আলাদা হব না, আমার কোনো ইচ্ছা নাই আলাদা হয়ে যাওয়ার, কিন্তু তারপরও জানি না যদি তারা কোনো দিন করে দেয় তাহলে তার কিছু করার নাই। কিন্তু মার যেহেতু একটা ছেলে, আর আপনারা একটা কথা বলেন যে একটা ছেলের বউ বইনা খাইতে পারেন না, আচ্ছা কখনো কি দেখছেন আমার সাথে আমার শাশুড়ির সাথে ঝগড়া বিবাদ লাগছে? আচ্ছা আমরা ক্যামেরার সামনে অনেক কিছু আনি না, ঠিক আছে, কিন্তু তারপরও এই যে আপনারা বাজে কমেন্টগুলো যে করতেছেন, আপনারা এই যে আমি আলাদা বাজার আনছি, তারপর যদি আলাদা খাইতাম রান্না করে, তাহলে আপনারা আমার এই বাজে কমেন্টগুলো করতে পারতেন। দেখছেন আমি তো বাজার আনার পর থেকে, বাজার যেদিন আনছি ওদিনও কিন্তু আমি আর আমার শাশুড়ি মা মিলাই রান্না করছি, সেটা আপনাদের মাঝে শেয়ার করছি, একসাথে বৈশা খাইছি। বা এই যে আপু আসতেছে, ভাইয়া আসতেছে, সবাই এক জায়গায় বৈশা খাইতেছি, এক জায়গায় বৈশা কাজ করতেছি, সব কিছু মিলে এক জায়গাতেই আছে, আলাদা তো কোথাও যায় নাই, ঠিক আছে। আর ভবিষ্যতে জানি না কি হয় না হয়, আর আলাদা হওয়ার কোনো চিন্তা ভাবনা আমার মধ্যে নাই। আর যদি হয় সেটা সামনে দেখা যাবে, কিন্তু ঝগড়া বিবাদের মধ্যে কখনোই আমাদের আলাদা হবে না। কারণ এর মধ্যে ঝগড়া বিবাদ কিন্তু আমার সাথে আমার শ্বশুর শাশুড়ি বলেন, ননদ বলেন, কারোর সাথেই লাগে না, জাস্ট আপনার ভাইয়ার সাথে আমার সাথে লাগে। তো এটা নিয়ে হলো সে যেহেতু তাদের ছেলে, তাদের একটু লাগবে, এটা স্বাভাবিক। তো ওইখান থেকে হলো জাস্ট কথা কাটাকাটি হয়, ও পর্যন্ত একসাথে এক জায়গায় হইলে দুইটা পাতিল থাকলে টাক লাগবে, এটা স্বাভাবিক। আমি যে দুধের ধোয়া তুলসী পাতা তাও না, আমি কখনো নিজের সাফাই নিজে গাই না, কারণ কখন মানুষ বলতেই ভুল হয়, মানুষ বলতেই দোষ হয়। আমি শয়তান না, আমি একটা মানুষ, তো আমারও ভুল হইতে পারে। তো আমরা কথা কাটাকাটি করি, আবার 10 মিনিট পরে এক জায়গায় বসে খাই, এক জায়গায় বসে থাকি, এরকম করে আমার 3টা বছর সংসার লাইফে চলে যাইতেছে। আর এই যে আমার রাইখা যে মা গেছে আপুর বাসা, আমার কি কিন্তু আপনাদের ভাইয়া বললো, আমি শুনি নাই যে মা 3 দিন ধরে গেছে, মা কিন্তু আমার ফোন দেয় নাই। তো আমি ফোন দিছিলাম আপুরে, মার তো আর ফোন নাই, আপুরে ফোন দিছিলাম দুইবার, কিন্তু আপু ফোন ধরে নাই, এজন্য কথাও বলতে পারি নাই। তো আপনাদের ভাইয়া যখন গেছিল তখন হলো আপুর সাথে এমনি সাফায়াতরে নিয়ে একটু দুষ্টামি কথা বললাম, তারপরে আর কথা হয় নাই। আপুরে কল দিছিলাম, আপু কল ধরে নেটে ছিল না, কিন্তু পরবর্তীতে আমাকে আর কল দেয়ও নাই, আর আমারও দেওয়া হয় না। আমার দেওয়া হইলো কারণ সে এখন ব্যস্ত আছে তার ঘর নিয়ে, সে ঘর গুছাইতেছে, ঘর আলাদা মানে বারান্দা দিতেছে, কাজকর্ম নিয়ে ব্যস্ত, এজন্য আমি ফোন দিই না, কারণ সে ফ্রি হইলে সেই কল দিবে, এজন্য আর দেওয়া হয় না। তো যাই হোক, সারাদিনটা ভালোভাবে চলে গেছে। আর দোয়া করবেন যাতে কখনো এক পাতিলে আসছে এক পাতিলেই থাকতে পারি, আলাদা পাতিল না হয়। তারপরে সামনে কি হয় না হয় জানি না। আর আপনারা দোয়া করবেন যাতে ভালো থাকতে পারি, সুস্থ থাকতে পারি, চলে যাব। আর যে কথা বলতে নিলাম যে মার সাথে কথা হয় না, এটাই আবার আল্লাহ গেলাম। তো আমি হলো মা বলছিল নাকি আপনাদের ভাইয়ারা যে যদি আসার বেশি খারাপ লাগে তাহলে যেন চলে যায় মানে আমাদের বাসায়। না, আমি এতটুকু চিন্তা করলাম যে মা আমারে যেহেতু এ বাসায় রাইখা গেছে একটা দায়িত্ব দিয়া, যে বাসায় কেউ নাই মানে একটা দায়িত্ব দিয়ে গেছে, তো আমি যদি মা নাই সেই মা না আসাতে আমি যদি চলে যাই হয়তো বা মা বলবে না, কিন্তু মনে মনে কষ্ট পাবে বা আশেপাশের মানুষ আমাকে খারাপ বলবে। এজন্য আমি হলো সকালে ব্যাগটা গুছায় নিছি, হয়তো বা মা আজকে আসলে কালকে না হয়তো কালকে চলে যাব, যদি কালকে না যাই পরশু দিন চলে যাব। সাফায়াতরা আসলে হয়তো বা কালকে যাওয়া হবে না, কারণ সাফায়াতরা আসলে হাসতে মানে আনন্দে আনন্দে দিনগুলো চলে যায়, কখন চলে যায় তখন আর অত কিছু মনেও থাকে না। তো যাই হোক, অনেক কথা বললাম, আপনারা আশা করি বুঝতে পারছেন। আর কেউ বাজে কমেন্ট করবেন না, আমরা আলাদা হই নাই আর আমাদের আলাদা কইরাও দেওয়া হয় নাই। মাঝে মধ্যে রাগ হইয়া আপনাদের ভাইয়া আমি ঝগড়া করি, তানিয়া রাগ হইয়া বলে যে আলাদা হইয়া যেতে বা এখান থেকে চলে যেতে, মানে রাগ হইয়া বলে, কিন্তু এটা আমাদের কখনো হবে না আলাদা হওয়ার চিন্তা ভাবনা। কারণ বাবা মা রাগ করতেই পারে, আবার একটু পরে বাবা মা আদর করবে, এটাই স্বাভাবিক। তো এটা রাগের ক্ষেত্রে বলে, আবার একটু পরে কিন্তু তারাই ডাক দেয়। তো যাই হোক, অনেক কথা বললাম, কথার কাজে কোনো ভুল ত্রুটি হলে অবশ্যই ক্ষমা দৃষ্টিতে দেখবেন। আল্লাহ হাফেজ।